Hello everyone, welcome back to our channel Piu blog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই যে দেখো, সকালবেলা এখন বাজে 6টা, মাছ কিনতে রাস্তায় চলে এসেছি। এই যে মাছ কিনেও বাড়ি চলে যাচ্ছি। আজকে রেখেছি তেলাপোয়া মাছ, আর আজকে একটু স্পেশাল কিছু হবে। তো আমাদের বাড়িতে না বিড়ালের খুব উৎপাত, তাই এই ব্যাগের মধ্যেই রেখে দিলাম মাছটা। আর এই যে দেখো, সাজি নিয়ে আমি চলে যাচ্ছি আমাদের জমিতে নিচের দিকে, যেখানে আমাদের পুকুর আছে। এই দেখো আমাদের এখানে কত রাঁধুনি গাছ লাগিয়েছে। আর এই যে দেখো কুমড়ো গাছ, এই যে ফুল এসেছে, কুমড়ো হয়েছে একটা। আর এইগুলো আমাদের বেগুন গাছ, আর সাইডেই আছে লঙ্কা গাছ। দেখো এইটুকু গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে,
No battery, please charge.
দেখো কত লঙ্কা ধরেছে। এই দেখো একটু ছোট্ট একটা গাছে কত লঙ্কা ধরেছে দেখো। তো চলো আমরা যাই পুকুরের দিকে। মা তো ওখানে আগে থেকেই চলে গেছে, আর এখন আমি যাচ্ছি। দেখো কত রাস্তা, বাবা, এই রাস্তা দিয়ে কি করে যাব বলো, তাও আমার যেতে হবে, কিছু করার নেই। আর ওই যে দেখো মা তো নেমে গেছে, আর আমিও নামবো কি করে, So কিছু করার নেই, এখান দিয়ে এই যে নামতে হবে।
No battery.
সো আমি নেমে গেলাম দেখো কষ্টে মষ্টে। আর এই যে দেখো মা তো খপা গপ করে শাক তুলছে, দেখে মানে লোভ সামলাতে পারছে না, এত সুন্দর শাক হয়েছে, হেলাঞ্চা শাক। দেখো কত সুন্দর, একদম সাদা সাদা টাটকা টাটকা জালি জালি শাক। এই দেখো তো মা তো ফটাফট করে তুলছে এত স্পিডে দেখো, আর আমি তো তুলতেই পারছি না। আমি একটু ভিডিও ক্যামেরা করে নিলাম, আর আমিও বসবো এক্ষুনি শাক তুলতে। তো আমিও লেট না করে আমিও শাক তুলতে বসে গেলাম। দেখো আমিও এত সুন্দর শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না, আর আমিও শাক তুলতে বসে গেলাম। ওদিকে মা তো হেলাঞ্চা শাক তুলছে, আমিও তুলছিলাম। তো এইদিকে একটু চলে আসলাম, আর এইদিকে এসে মানে উপরে উঠতে গিয়ে দেখি যে এত এত পরিমাণে থানকুনি শাক হয়েছে যে দেখো কি সুন্দর সুন্দর বড় বড় পাতা, পুরো 5 টাকার কয়েলের মতন বড় বড় পাতা, আর এত সুন্দর হয়েছে। দেখো কত কত কোটি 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 দেখো শাক, দেখো আর কি সুন্দর একদম জালি টাটকা সবুজ থানকুনি শাক। আজকে একটু স্পেশাল হবে, আজকে কোনো মশলা টশলা কিছু হবে না, আজকে শুধু শাক হবে। আজকে সকালে শুধু শাক হবে। এই যে থানকুনি শাক, এইগুলো দিয়ে বাটা হবে, আর হেলঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, একটু স্পেশাল, একটু অন্য রকম করে।
দেখো বন্ধুরা কত শাক, কুটি কুটি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু থানকুনি শাক। আর এই যে দেখো আমরা তো তুলে নিয়েছি, আমি এই দিকে থানকুনি শাক রেখেছি আর ওইদিকে হেলাঞ্চা শাক রেখেছি। তো চলো এখন বাড়ি যাই, যতটুকু নেওয়ার হয়ে গেছে নেওয়া। আর এখন তো কষ্টে উঠতে হবে, লাফিয়ে লাফিয়ে দেখো আমি উঠেই গেলাম শেষ পর্যন্ত। আর মা তো ওইদিকে নিচেই আছে, মা হয়তো ওইদিকে যাবে আর একটু। এই যে দেখো শাক নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে এসে আর একটু দেরি না করে শাক বাছতে বসে পড়লাম। দেখো শাক বাছতে কী করে হয়, যারা শহরে থাকো জানো না, তো দেখে শিখে নিতে পারো। এইভাবে পাতাগুলোকে ছিঁড়ে দু টুকরো করে রেখে দিতে হয়। তো দেখো কি সুন্দর করে শাকগুলো আমি সুন্দর মতন করে বেছে নিচ্ছি। আর আমার না অনেক সময় লাগে শাক বাছতে, আর কত শাক এনেছি, আর মাও নেই, আমারই করতে হবে। মা ওদিকে, আর এইখানে দেখো মা তো মাছ কুটতে বসে গেছে, আর আমি এদিকে শাক বাছছি। তো হেলাঞ্চা শাক আমার প্রায় হয়ে গেছে। আর এই যে দেখো এখনও আছে কতগুলো শাক বাছা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো থানকুনি শাক দেখো আলাদা করে একটা বাটিতে রেখে দিয়েছি, কি সুন্দর লাগছে, এত লোভ হচ্ছে না। দেখো কি সুন্দর শাক দেখে একটু পাগলা হয়ে যাচ্ছি আমি। তো চলো আর একটু দেরি না করে শাকগুলোকে সুন্দর মতন ধুয়ে নিয়ে আসি। তো শাক নিয়ে আমি কলপারে চলে এসেছি, এই যে দেখো। আর ধামা ভর্তি জল এখন ঘপা ঘপ করে বালতির মধ্যে দিয়ে আমি শাকগুলোকে সুন্দর মতন ধুয়ে নেব। কল টেপার কোনো কষ্টই নেই। আর তোমাদের তো দেখিয়েছি আমাদের মোটর কিনেছে, তো এখন তো আরও কল টেপার কোনো কষ্ট নেই। এখন এমনি মোটরের বেশি প্রয়োজন হয় না, দুপুরবেলার দিকে সকাল সকাল কাজ সেরে নিলে মোটরের আর দরকার পড়ে না, কারণ সারা সারা সকাল মানে সকাল 7টা থেকে 12টা অবধি জল থাকে, তারপর আর থাকে না। তো এই যে দেখো আমি থানকুনি শাক দেখো ধুয়ে নিচ্ছি, জল দিচ্ছি আর ধুয়ে নিচ্ছি ঘপা ঘপ করে, কোনো কষ্টই নেই কল টেপার। তো থানকুনি শাক ধোয়া হয়ে গেছে, আর এখন দেবো আমি হেলাঞ্চা শাক। হেলাঞ্চা শাক ধোয়ার পর এই যে দেখো আমি চলে এসেছি, হেলাঞ্চা শাক আমার ধোয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, এই বেগুন দিয়ে আর হেলাঞ্চা শাক দিয়ে আজকে একটু স্পেশাল অন্যরকম করে শাকের তরকারি রান্না করব।
আর এইখানে দেখো আমার কিন্তু বেগুনগুলো কাটা হয়ে গেছে, আর এইগুলোকে আমি সুন্দর মতন ধুয়ে নেব। তো বেগুনগুলো ধুয়ে আমি এই যে শাকের মধ্যে রেখে দেব। আর এই যে দেখো এখানে লঙ্কা নিয়ে নিয়েছি, এই লঙ্কাগুলোকে ধুয়ে তারপরে আমি লঙ্কা চিড়ে শাকের মধ্যে রেখে দেবো। এই দেখো কি সুন্দর করে আমি লঙ্কাগুলো ভালো করে চিড়ে নিয়ে ওই শাকের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে আমি একটু রসুন ছুলে নেব, কারণ শাকের মধ্যে একটু রসুন না দিলে না ভালো লাগে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি রসুনগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে শাক বাছার পর যত নোংরা হয়েছিল সেইগুলো এই বালতির মধ্যে পরিষ্কার করে সুন্দর করে আমি তুলে নিয়ে জায়গাটা পরিষ্কার করে ফেলবো। তো এই যে আমি চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, এখন আমি রান্নাটা চাপিয়ে দেব। তো চাল ধুয়ে হাঁড়িতে আমি তো দিয়ে দিয়েছি, আর এখন আমি উনুন এই যে আগুন জ্বালিয়ে নেব। দেখো আগুনটা জ্বালিয়ে যে উনুনের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে মাছগুলো ধুয়ে রেখেছে মা, মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলোকে হলুদ লবণ দিয়ে সুন্দর মতন আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমার কড়াইও গরম হয়ে গেছে, তো কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমি এই বাটিতে মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। তারপর ওই মাছ ভাজা তেলেই আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি লবণ হলুদ দিয়ে দেবো ওর মধ্যে। এই জলটা আমি সুন্দর করে জ্বালিয়ে নেব অনেকক্ষণ ধরে। দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর মতন কিছুক্ষণ জাল হোক। এই জলটা ভালো করে জাল হয়ে গেলে শাক আর এই যে বেগুন আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো এখন। তো শাক আর বেগুন এই যে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই শাকের মধ্যেই ওই যে রসুন বেছে রেখেছি ওইগুলোকে সুন্দর করে পুতো দিয়ে ছেঁচে তারপর আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো রসুন আমি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেবো মাছ। কি সুন্দর জাল উঠেছে দেখো, তাই না? তো মাছগুলোকে দেওয়ার পর আমি কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে তারপরে যে নামিয়ে নিয়েছি। এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন।
আর একটু রাঁধুনি দিয়ে আমি এই যে আবার তরকারিটা দিয়ে দিলাম। আর এখন আমি হয়ে গেছে, এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি হেলাঞ্চে শাক আর বেগুন দিয়ে স্পেশাল তরকারি। তোমরাও খেয়ে দেখো, খুব ভাল লাগে। এইভাবে রান্না করলে না এক থাল ভাত খাওয়া যায়। সো শাকের তরকারি তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি রান্না করব যেই থানকুনি শাক এনেছি বাটার জন্য। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর যখন তেলটা গরম হয়ে গেছে তখন আমি রসুন আর লঙ্কা ভেজে নিয়ে উঠি। এখন আমি এই লঙ্কা এগুলোকে নামিয়ে নেব। তারপর আমি এই যে দিয়ে দিলাম দেখো থানকুনি শাক। এই থানকুনি শাক ভালো করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো থানকুনি শাক, রসুন, ভাজা জিরে দিয়ে তারপরে এগুলোকে সুন্দর করে আমি বেটে নেব। তো থানকুনি শাক বাটা আমার প্রায় হয়ে গেছে। এই দেখো আমি কি সুন্দর করে বেটে নিয়েছি। এগুলোকে আমি এখন এক ঝাঁক করে ভালো করে উঠিয়ে নেব। খুবই সুন্দর বাটাটা হয়েছে। এই দেখো আমার থানকুনি শাক বাটা কিন্তু রেডি। তোমরাও কিন্তু এইভাবে থানকুনি শাক বাটা খেতে পারো। দেখো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন খেতেও বসে গেছি থানকুনি শাক বাটা আর হেলাঞ্চা শাকের তরকারি দিয়ে। দেখো এত সুন্দর হয়েছিল না, দারুণ। আমি তো পুরো এক থাল ভাত খেয়ে নিয়েছিলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। Thank you বন্ধুরা, টাটা, বাই বাই। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও।